রংপুরের pirgacha উপজেলার মাইটেল এলাকায় অ্যানথ্রাক্সের উপসর্গ রয়েছে এমন ব্যক্তিদের নমুনা সংগ্রহ শুরু করেছে আইইডিসিআর। এ সময় অ্যানথ্রাক্সের উপসর্গ নিয়ে মারা যাওয়া আব্দুর রাজ্জাকের বাড়িতে গিয়ে তথ্য সংগ্রহ করে প্রতিনিধি দলটি। এদিন উপজেলার বিভিন্ন এলাকায় নমুনা সংগ্রহের পাশাপাশি নানা তথ্য সংগ্রহ করে আইইডিসিআর। বিশেষজ্ঞরা বলছেন, আক্রান্ত মানুষের উপসর্গ দেখে অ্যানথ্রাক্স অনুমান করা গেলেও পরীক্ষার পর পুরোপুরি নিশ্চিত হওয়া যাবে।
আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, তাদের তথ্য এবং নমুনা আমরা সংগ্রহ করছি এবং এই নমুনাগুলো আমাদের আইডিসিআর ঢাকাতে এগুলো পরীক্ষা হবে।
এদিকে রোববার সকালে রংপুরে একটি অনুষ্ঠানে যোগ দিয়ে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, অ্যানথ্রাক্স যেন পশু থেকে মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে না পারে সে ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেওয়া হচ্ছে।
আমরা কোনো রকম চান্স দিতে চাই না যে এটা মানুষের ছড়ায়, কারণ আপনারা জানেন যে প্রাণী থেকে মানুষের রোগ ছড়ানো, জুনোটিক ডিজিজের মাধ্যমে যে ছড়ানো, এটা অনেক মারাত্মক হতে পারে। সবগুলো প্রাণীকে ভ্যাকসিনের আওতায় আনতে পারি, তাই আমরা ভ্যাকসিন উৎপাদনের কার্যক্রম শুরু করব।
গত নয় সেপ্টেম্বর আক্রান্ত গরুর নমুনা পরীক্ষার পর অ্যানথ্রাক্স শনাক্তের বিষয়টি নিশ্চিত করে প্রাণী সম্পদ দপ্তর। আব্দুর রশিদ জীবন, সময় সংবাদ, রংপুর।